আমি এই ভিডিওর এডিট ঠিক কিভাবে করেছি অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছো। আর ফেসবুক পেজে যদি এরকম নিত্য নতুন এডিটের ভিডিও পোস্ট করা যায় তাহলে সেই ভিডিওতে কিন্তু অনেক বেশি ভিউজ আসে, যার ফলে প্রোফাইলের রিচটা অনেক বেশি বেড়ে যায়। তো আজকে একটা নতুন এডিটিং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন যদি ভিডিওটা দেখার সময় না থাকে তাহলে ভিডিওটা সেভ করে রাখো, পরে যখন এডিট করবে তখন এই ভিডিওটা দেখে কিন্তু করে নিতে পারবে। তো চলো একটা স্ক্রিন ভিডিও শেয়ার করছি, দেখে নাও। আর ভিডিওটা লাস্ট অবধি দেখো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। ইনশুটে ভিডিওটা সিলেক্ট করে নিলাম, আমি ইনশুট দিয়েই এডিটটা করব। এবার বলে রাখি তোমরা ভিডিওটা কিভাবে শ্যুট করবে। প্রথমে ফোনটাকে কোনো কিছুর উপর বসিয়ে নেবে বা ট্রাইপডেও তোমরা রাখতে পারো। ফোনটা যাতে একদম স্টিল এক জায়গাতেই থাকে, কোনো যাতে নড়াচড়া না হয়। তো দেখো, দেখতেই পারবে আমি আমার বোন প্রথমে ভিডিওর মধ্যে এসে নিচের দিকে তাকিয়ে টাটা করব, ঠিক আছে? নিচের দিকে তাকিয়ে দুজনের একই নিচের দিকে তাকিয়েই টাটা করছি। তারপরে আবার ঠিক আবার আমাদের বিপরীত সাইডে আমাদের মুখোমুখির দিকে তাকিয়ে ওপরের দিকে তাকিয়ে টাটা করব। মানে একই ফ্রেমে হচ্ছে, এটা কিন্তু আলাদা কোনো শ্যুট না, একটা ভিডিওর মধ্যেই এভাবে শ্যুটটা নিতে হবে। তারপর কিভাবে এডিটটা করব চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। মেন ভিডিওটা আমি ইনশুটে এসে সিলেক্ট করে নিলাম। আমি ঠিক যেভাবে শ্যুটটা করেছি তোমাদেরও কিন্তু ঠিক সেভাবেই শ্যুট করতে হবে। তারপরে দেখো যে মেন জায়গাটা আমি সেই জায়গাগুলোকে কিন্তু রেখে দিয়ে বাকি জায়গাগুলো ডিলিট করে দেব, কারণ বাকি জায়গাগুলো আমার লাগবে না। এই যে ওপরের দিকে তাকিয়ে টাটা করছি, ঠিক এইটুকুনি জায়গা রাখবো। আর প্রথমে যখন নিচের দিকে তাকিয়ে এই টাটা করছিলাম ঠিক ওইটুকুনি জায়গায় রাখবো। আর মাঝখানের অংশটা কি করব, এই স্প্লিট দেখো অপশান রয়েছে, এই স্প্লিট অপশানে ক্লিক করব। আবার শেষে গিয়ে স্প্লিট অপশানে ক্লিক করব, ঠিক ওইটুকুনি জায়গায় আমি বাদ দিয়ে দেবো। তারপর ভিডিওর একদম প্রথম দিকে চলে আসলাম। তারপরে যেই অংশটা আমার দরকার নেই সেই অংশটা সিলেক্ট করে স্প্লিট করে ডিলিট করে দিলাম। মানে আমি শুধু যেখানে নিচের দিকে তাকিয়ে টাটা করছি শুধু সেইটুকুনি জায়গায় রেখেছি। তারপরে সেকেন্ড অপশানটা, সেকেন্ড ভিডিওটা সিলেক্ট করলাম। তারপরে দেখো একটা সুইট বলে অপশান আছে, এই অপশানটায় ক্লিক করলে কিন্তু ভিডিওটা ওপরে চলে আসছে সেকেন্ড ভিডিওটা। তারপরে সেকেন্ড ভিডিওটা টেনে সামনের দিকে নিয়ে চলে আসলাম। তারপরে আবার সেকেন্ড ভিডিওটা সিলেক্ট করে তারপরে দেখো এই যে কাট আউট বলে অপশানটা কিন্তু ক্লিক করলে কিন্তু আমার নিচের ভিডিওটাও কিন্তু দেখা যাবে। সুইফট করার ফলে যেটা নিচের ভিডিওটা দেখা যাচ্ছিল না সেই ভিডিওটাও কিন্তু দেখা গেল, কারণ ওপরের ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তারপরে এই সেকেন্ড যে পার্টটা সেই পার্টটা ধরে টেনে ছোট করে দেব, কারণ আমি যেহেতু দেখাচ্ছি যে নিচের দিকে তাকিয়ে টাটা করছি সেই জন্য এটা মানুষগুলোকে একদম ছোট করে দিলাম। এরকম করে ধরেই কিন্তু এটা ছোট করা যায়, এর জন্য কিন্তু আলাদা কোনো সেটিংয়ে টেপ করতে হয় না। আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেছো। তোমাদের ইচ্ছে মতো কিন্তু এটা ছোট বড় করতে পারো। এইভাবেই কিন্তু এই ভিডিওর এডিটগুলো হয়, আর একদমই সোজা। এখন হয়তো দেখে তোমাদের অনেক বেশি কঠিন লাগছে, কিন্তু যখন তুমি নিজে করবে ভিডিওটা দেখে একদমই ক্লিয়ার হয়ে যাবে। আমার এই ভিডিওটা দেখার পর যদি কেউ এই এডিটিংটা শিখে ভিডিও পোস্ট করো, অবশ্যই কিন্তু একটা সুন্দর রিভিউ দিয়ে যেও যে তোমরা শিখতে পেরেছো কিনা আমার এই ভিডিওটা দেখে।